নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanatani shraboni চ্যানেলে। চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। একজন ব্যক্তি যার মন এবং ইন্দ্রিয়সমূহ অনিয়ন্ত্রিত, অচিরেই তাকে দুর্দশাগ্রস্ত অবস্থায় পড়তে হবে। এদিকে জিহ্বাও তার সুস্বাদু খাবারের জন্য তাকে টানতে থাকে, তারপর তৃষ্ণা প্রয়োজনীয় জলের ব্যবস্থা করতে বলে। একই সাথে উপস্থ যৌন তৃপ্তির জন্য ললায়িত হয় এবং সে কোমল অনুভূতি সুখস্পর্শ পেতে চায়। উদর অতৃপ্ত থাকে যতক্ষণ না তার পূর্তি হয়। কান দাবি করে মধুর শব্দ শোনার জন্য এবং নাসিকা সুগন্ধের জন্য উৎকণ্ঠিত হয়, আর চোখ জগতের সৌন্দর্যকে ভোগ করতে চায়। এইভাবে সমস্ত ইন্দ্রিয়সমূহ জীবনকে বিভিন্ন দিকে টানতে থাকে। অনিয়ন্ত্রিত মনের জন্য এই সমস্ত ইন্দ্রিয়গুলি পথভ্রষ্ট হয়ে বিভ্রান্তির মধ্যে পড়তে থাকে। তাই অজ্ঞাত মানুষ জানে না যে কিভাবে তার সমাধান করতে হবে। যখন জীবনে কোনো বিপদ আসে, সে তখন হতাশায় ধূমপান করে, মদ্যপান করে অথবা আত্মহত্যা করে বসে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু পরিণতিস্বরূপ পূর্বাপেক্ষা আরও যন্ত্রণাকে সে আহ্বান করে। আধুনিককালে আমরা ব্যবহারিকভাবে দেখতে পাই মানুষের দুর্দশার অবস্থা, বিশ্বস্ততার অভাব, দৃঢ়তার অভাব এবং সবই অনিয়ন্ত্রিত মনের জন্য। সমস্ত বিশ্বকে প্রাপ্ত হয়েও যদি কেউ নিজের আত্মাতেই হারিয়ে ফেলে, তাহলে কি লাভ হবে? নিশ্চিতরূপে এটা অনুভূতির প্রশ্ন। অনেকে অর্থ, প্রতিপত্তি, সৌন্দর্য বা শক্তি থাকা সত্ত্বেও তার সুখ নেই। সুখ লাভের প্রকৃত রহস্য হচ্ছে নিয়ন্ত্রিত মন, যা ক্রমে ক্রমে ভগবত ভাবনায় জীবনের পথ প্রাপ্ত করায়। যিনি তার মনকে জয় করেছেন তার মন হয়ে গেছে তার কাছে পরম বন্ধু, আর যিনি এটি করতে অক্ষম তখন মন তার কাছে পরম শত্রু হয়ে গেছে। তাই বন্ধুরা, মনের প্রবৃত্তি হলো সুখ দুঃখের কারণ। মনকে একটা ধারালো ছুরির সাথে তুলনা করা হয়েছে। এই ছুরির দ্বারা কাউকে হত্যা করা যায়, আবার সুদক্ষ চিকিৎসক এই ছুরির সাহায্যে কারো প্রাণও রক্ষা করেন। সেক্ষেত্রে ছুরিটির কোনো দোষ নেই। কারো মন যখন নিয়ন্ত্রিত থাকে তখন তার সাহায্যে জীবনের সর্বোত্তম পূর্ণতা লাভ করা যায়। তিনি স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ মতন চলেন।
এই ব্যক্তি জড় অস্তিত্বের দ্বন্দ্বের মধ্যে সুখ, দুঃখ, শীত, গ্রীষ্ম এর দ্বারা বিচলিত হন না, সর্বদা পরমেশ্বরের চিন্তায় নিমগ্ন থাকেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অনিয়ন্ত্রিত মনের গতি প্রকৃতি সম্পর্কেও বর্ণনা করেছেন। এই প্রকার মন সব সময় বিভিন্ন প্রকার ইন্দ্রিয় তৃপ্তির পরিকল্পনা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়ে যায়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধঃপতিত হয়। এইভাবে অসংযত মন আমাদের এই জড়জগতে থাকাকালীন যাবতীয় দুঃখ দুর্দশার কারণ হয়ে ওঠে। তাই বন্ধুরা, যদি মনকে তোমরা সংযত করো তাহলে ইন্দ্রিয়গুলো আর তোমাদের বিপদে ফেলতে পারবে না। বুদ্ধির দ্বারা মনকে পরিচালিত করতে হবে। এখন স্বাভাবিকভাবেই ইন্দ্রিয়গুলো তাকে অনুসরণ করবে। রথের সারথিতে অবশ্যই দক্ষতার সঙ্গে চিৎকার করে, শক্তি করে, বল প্রয়োগ করে লাগাম ধরতে হবে যাতে ঘোড়াগুলো নিয়ন্ত্রণে থাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নিয়মিতভাবে শ্রবণ করে বুদ্ধিকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। সদ্গুরুর শরণাগত হতে হবে, তত্ত্বজ্ঞান লাভ করতে হবে, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং অকৃত্রিম সেবায় দ্বারা তাকে সন্তুষ্ট করতে হবে। তা না হলে এই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন কিভাবে? এই পদ্ধতি অনুসরণ করলে বুদ্ধি আরও শক্তিশালী হবে এবং অসংযত মন সহজেই শান্ত হবে। পারমার্থিক শাস্ত্র নির্দেশসমূহ বুদ্ধির খাদ্যস্বরূপ এই সকল বুদ্ধিবৃত্তিকে বিকশিত করে এবং মনকে পবিত্র করে। যখন বুদ্ধি দক্ষ ও শক্তিশালী হয় তখন সে মনকে দৃঢ়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে, ফলে আত্মা সম্পূর্ণরূপে ভ্রমণও করতে পারে। কিন্তু যতক্ষণ তোমাদের বুদ্ধি মনের থেকে দুর্বল থাকবে ততক্ষণ আমাদের জীবনে সুখ এবং শান্তি কোনোটাই সম্ভব নয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকৃত হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।